আজকে আমি বলবো কেন আপওয়ার্ক মার্কেটপ্লেসে কাজ করা উচিত। To get large contracts. আপওয়ার্কে মিলিয়নের উপর ক্লায়েন্ট রয়েছে, সুতরাং যে কোনো ফ্রিল্যান্সার লার্জ কন্ট্রাক্ট পেয়ে যেতে পারে। দুই, অপরচুনিটি টু বিল্ড রেপুটেশন। আপওয়ার্কে প্রিভিয়াসলি করা ক্লায়েন্টের কাজগুলো খুব সুন্দরভাবে প্রোফাইলে রিভিউগুলো শো করা থাকে, যেটা আসলে একটা ফ্রিল্যান্সারের রেপুটেশন তৈরি করে এবং পরবর্তীতে তাকে ক্লায়েন্ট পেতে সাহায্য করে। তিন, payment protection. Upwork both client এবং ফ্রিল্যান্সারের জন্য পেমেন্ট প্রোটেকশন দিয়ে থাকে। চার, time tracking for hourly jobs. Hourly জবসের ক্ষেত্রে আপওয়ার্ক বোথ ফ্রিল্যান্সার এবং ক্লায়েন্টদের জন্য চমৎকার সুবিধা নিয়ে আসছে। অর্থাৎ একটা ক্লায়েন্টের যেমন আসলে একটা ফ্রিল্যান্সার কি কি কাজ করলো, কতক্ষণ আসলে অ্যাক্টিভ থাকলো, এই জিনিসটা দেখার সুযোগ রয়েছে। আবার অপোজিট এন্ডে একটা ফ্রিল্যান্সারও আপওয়ার্কের আওয়ারলি জবসে কিন্তু পেমেন্ট প্রোটেকশন ব্যাপারটা থাকছে। পাঁচ, ফ্লেক্সিবল এবং ওয়ার্ক লাইফ ব্যালেন্স। অর্থাৎ আমি আপওয়ার্কে কাজ করতেছি, আমার হঠাৎ করে এক সপ্তাহ ঘুরতে ইচ্ছা করলো, আমি চলে গেলাম, পরবর্তী ফিরে এসে আবার কাজ করলাম, কোনো সমস্যা নাই। অর্থাৎ অন্যান্য মার্কেট প্লেসের মতো অ্যাকাউন্ট ডাউন হওয়ার ব্যাপারটা আপওয়ার্কে নাই। ছয়, choose my workload and balance myself. আমরা একটা ক্লায়েন্টের প্রজেক্ট যখন নিব, ক্লায়েন্টকে আমি একটা ডেডলাইন বলে দিব, এরপর আমি ফ্রাইডে ঘুরতে গেলাম বা ছয় দিন থাকলাম না, একদিন সারাদিন আসলে কাজ করে কাজটা কমপ্লিট করে জমা দিলাম, কোনো সমস্যা নাই। অন্যান্য মার্কেট প্লেসে যেমন লেট ডেলিভারি একটা ব্যাপার আছে, সো আপওয়ার্কে এই ব্যাপারটা নাই। সাত, অ্যাকাউন্ট সেফটি। অন্যান্য মার্কেট প্লেসে টস ভায়োলেশন করলে আমাদের অ্যাকাউন্টটা বা একটা বড় একটা অ্যাকাউন্ট খুব সহজে আসলে ডিসেবল হয়ে যেতে পারে কোনো ধরনের ওয়ার্নিং ছাড়া। তবে আপওয়ার্কে এই ধরনের টস ভায়োলেশনের কারণে অ্যাকাউন্ট সাসপেন্ড হলে আমরা কাস্টমার সাপোর্টে কথা বলে সঠিক কারণ দর্শিয়ে আমরা কিন্তু অ্যাকাউন্টটা ফেরত নিয়ে আসতে পারি। তবে আমাদের সবারই আসলে যে কোনো মার্কেট প্লেসের টার্মস অফ সার্ভিসগুলো জেনে কাজ করা উচিত এবং ভায়োলেশন করা উচিত নয়। তো আজকের মতো এতটুকুই, ধন্যবাদ।